হ্যালো ভিউয়ার্স, দেখছেন iPhone Tech Bangla আর আমি RAAZ RAJIB আছি আপনার সাথে। ভিউয়ার্স, এরকম অনেক সময় হয় আমরা আমাদের অ্যাপল আইডির পাসওয়ার্ড ভুলে যাই। সেই ক্ষেত্রে হয়তো আপনি অ্যাপল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারেন, বাট আপনার ফোনে যে অ্যাপল আইডি সাইন ইন করা রয়েছে তার যে পাসওয়ার্ড রয়েছে সেটা আপনি কিভাবে দেখতে পারেন? যে কোনো অ্যাপল আইডির পাসওয়ার্ড আপনি খুব সহজেই দেখতে পারবেন। এই ক্ষেত্রে আপনি যদি আপনার অ্যাপল আইডির অপশনে আসেন, এখানে কিন্তু এরকম কোনো অপশন নেই যে কিভাবে আপনার যে অ্যাপল আইডি আপনি ব্যবহার করছেন তার যে পাসওয়ার্ড আপনি সেট করেছেন তা দেখার কোনো ওয়ে এখানে কিন্তু নেই, এবং অন্য কোথাও কিন্তু আপনি কোনো অ্যাপেও কিন্তু এই সুবিধা পাবেন না। বাট এরকমটা হয়ে থাকে, আপনি হয়তো আপনার অ্যাপল আইডির পাসওয়ার্ড ভুলে গিয়েছেন, এখন হয়তো আপনি সেটা একটু মনে করার চেষ্টা করতেছেন, মনে হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজে আপনার যে অ্যাপল আইডি রয়েছে সেই পাসওয়ার্ডটা আপনি বের করতে পারেন। এজন্য অ্যাট ফার্স্ট আপনাকে আপনার আইফোনের সেটিংস অ্যাপে যেতে হবে। এরপর এখান থেকে একটু নিচের দিকে গেলে পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, এখানে যেতে হবে। এটা ওপেন করার জন্য অবশ্যই আপনার ফেস আইডির প্রয়োজন হবে। তো এটা ওপেন করার পর উপর দিকে যে সার্চ অপশন রয়েছে এখানে আপনি সার্চ করবেন অ্যাপেল লিখে। উপরে জাস্ট সার্চ করতে পারেন অ্যাপেল লিখে, অথবা নিচের দিকে আপনি স্ক্রল করলেই দেখতে পাবেন আপনার অ্যাপল আইডি অপশন রয়েছে। তো অ্যাপল আইডি লিখে সার্চ করলাম। এই ক্ষেত্রে আমার এখানে দুইটা অ্যাপল আইডি শো হচ্ছে, কারণ আমি দুইটা কান্ট্রির জন্য দুইটা অ্যাপল আইডি ব্যবহার করি, একটা হচ্ছে ইউকে স্টোরের জন্য আর একটা হচ্ছে ইউএস স্টোরের জন্য। তো এই ক্ষেত্রে আপনার ফোনে যদি দুইটা লগ ইন করা থাকে দুইটা শো হবে, যদি একটা থাকে একটা হবে। তো এই ক্ষেত্রে আমি এখান থেকে জাস্ট যে কোনো একটাতে ক্লিক করে দিব। তো দেখেন এখানে আমার সেই অ্যাপল আইডি ওপেন হয়েছে এবং এরপর এখানে ইউজার নেমের পাশে দেখা যাচ্ছে সেই অ্যাপল আইডির নাম, এবং নিচের দিকে যে পাসওয়ার্ড অপশন রয়েছে সেখানে দেখা যাচ্ছে ডট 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 দেওয়া, মানে এটা হাইড করা রয়েছে। এখন যদি আমি এই হাইড করা পাসওয়ার্ডটা দেখতে চাই তাহলে খুব সহজেই দেখতে পাবো। এখানে যদি আমার এই ডট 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 যে পাসওয়ার্ড অপশনটা হাইড করা, এটাতে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এখানে পাসওয়ার্ড শো হবে। আমি চাইলে এখান থেকে পাসওয়ার্ড কপিও করতে পারবো এবং অন্য জায়গায় নিয়ে সেটা পেস্ট করে আমার অন্য জায়গায় যদি প্রয়োজন হয় অ্যাপল আইডি সাইন ইন করার সেটাও করতে পারবো। এই ক্ষেত্রে আপনি যদি ভুলে যান যে আপনার ডিভাইসে যে অ্যাপল আইডি রয়েছে তার পাসওয়ার্ড কি, সেটা আপনি এই পাসওয়ার্ড অপশনে এসে খুব সহজে আপনার অ্যাপল আইডির পাসওয়ার্ড দেখতে পারেন। তবে এটা অন্য কারো অ্যাপল আইডির কখনো দেখতে যাবেন না, অন্য কারো ফোনে কখনো এই বিষয়টা ট্রাই করবেন না, আর করলেও লাভ হবে না, কারণ এই পাসওয়ার্ড অপশন ওপেন করার জন্য অবশ্যই আপনার ফেস আইডির প্রয়োজন হবে, যার ফোন তার। তো সেই ক্ষেত্রে আপনার অবর্তমানে কেউ এটা করতেও পারবে না। তো এই পদ্ধতিতে আপনি আপনার যে অ্যাপল আইডি রয়েছে তার পাসওয়ার্ড দেখতে পারেন, কারণ অনেক ইউজার রয়েছেন দীর্ঘদিন অ্যাপল আইডি সাইন ইন করার পর দীর্ঘদিন হয়তো সাইন আউট করেননি, তো সেই ক্ষেত্রে অনেকেই রয়েছেন ভুলে যান বা অনেকেরই মনে থাকে না। সেই ক্ষেত্রে আপনারা খুব সহজে এই পাসওয়ার্ড অপশনে এসে অ্যাপল আইডি লিখে সার্চ করলে আপনার অ্যাপল আইডির পাসওয়ার্ডটি পেয়ে যাবেন। আশা করি এই ভিডিওটি আপনার জন্য খুব উপকারী হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।